কাগজ কাগজ আমরা দেখাবো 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 কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই বলছে ঝড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত ভাই টেনশন এসব গান বাজনা ছাড় চল প্রোমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি এই আমাদের দোষ কি দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল ঘোষ আরেক খোস আরেক খোস দাদা খুবই রোমান্টিক খোঁজ দিয়ে যাইছে না গয়না দোকান সব তুলে দাও গরুর দুধে এবার তিন নম্বর ঘোষের নামটা সেটা কে রে ভাই বলছি রে ভাই ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষ আছে বুঝলি এই আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টি টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা শতরূপ

এই বড় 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 সবে প্রযুক্তির রবে এই বড় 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 সবে টেকনোলজির রবে রোড আর সমক সমায় শক্ত অস্ত্র রবে হাই ভাই গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে আware পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে কর কর প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সিপিএম কেন জিরো হ্যাঁ ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে ওর কুকুরের নাম হিরোইন হিরোইন আরে ও তো ছেলে রে হিরো আরে না রে বাবা ও মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবি তুই ডেলিভার করলে তো মানে যাই হোক ওর আমি দেখেছি ভালো করে দেখেছি নিচ থেকে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার এই

মরে যা <laughs>